আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এনায়েতবাজার ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, এনায়েত বাজার ওয়ার্ডের সম্মানিত আমির জনাব ডাক্তার মোহাম্মদ ইলিয়াস, আজকের সভায় উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর কর্মপরিষদ সদস্য এবং শৌরা মেম্বার এবং কোতোয়ালি থানার সম্মানিত আমির জনাব আমির হোসেন, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথি চট্টগ্রাম কোতোয়ালি থানার সংগ্রামী সেক্রেটারি এবং শূরা মেম্বার জনাব মোস্তাক আহমদ, মঞ্চে উপবিষ্ট জনাব অধ্যক্ষ চৌধুরী আব্দুল হালিম, জনাব আনোয়ারুল হক এবং মোহাম্মদ সেলিমুল্লাহ এবং মঞ্চে উপবিষ্ট কাউন্সিলর পদপ্রার্থী আশরাফুদ্দিন আহমদ জুবাইর এবং সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত এলাকাবাসী এবং পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা এবং আমাদেরকে যারা শুনতে পাচ্ছেন আর সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি আজকে এই সুন্দর একটি প্রোগ্রামের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই পাঁচই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন এবং এই জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন, বিশেষ করে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডে বাংলাদেশের যেই উচ্চ মর্যাদাশীল সেনা কর্মকর্তা সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ যে একাত্তর জন শাহাদত বরণ করেছেন, সর্বোপরি বাংলাদেশ জামাতে ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দ আমির জামাত সহ যাদেরকে মিথ্যা মামলা দিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসি দিয়েছেন এবং শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং বিভিন্ন সময় গুম খুনের মাধ্যমে যারা শাহাদত বরণ করেছে তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি, আর যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্থতা কামনা করছি।
সম্মানিত এলাকাবাসী, আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা ছিল একটি বিপ্লবী সর্বদলীয় সরকার গঠনের মাধ্যমে দীর্ঘ ফেসিবাদী শাসন আমলে যেসব হত্যাকাণ্ড, গুম, খুন, দুর্নীতি এবং লুটপাট এবং দলীয়করণ হয়েছে, এগুলার প্রয়োজনীয় সংস্কার করে একটা দীর্ঘ সময় নিয়ে সংবিধানকে সংশোধন করে সর্বোপরি নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে প্রয়োগ করে একটি জাতীয় সরকার নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা এই স্বৈরাচার ফেসিবাদী সরকার এদেশ থেকে পলায়ন করলেও আরেকটি দল তাদের কারণে এই সর্বদলীয় সরকার প্রতিষ্ঠা করা সম্ভব হয় নাই এবং এই ফেসিবাদের যে প্রেসিডেন্ট ছিল তাকেও সরানো যায় নাই এবং এখনও সংবিধান সংশোধন করে এবং প্রয়োজনীয় প্লেয়িং ফিল্ড করে একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করা এখনও সন্দেহজনক এবং পর্দার অন্তরালে ফেসিবাদের দোসররা হাজার হাজার কোটি টাকা নিয়ে এখনও আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য তৎপর রয়েছে এবং প্রধান বিরোধী দলও তাদের সাথে সুর মিলিয়ে যেনতেনভাবে একটা ইলেকশন করে আবার তারা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় এসে নব্য ফেসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তো সেজন্য আগামী নির্বাচন বাংলাদেশের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে আজকে যে স্বাধীনতার স্বাদ ভোগ করতেছি, আমরা এভাবে ওপেন কথাবার্তা বলতে পারতেছি, মিটিং করতেছি, আমাদের কারো কাছ থেকে, পুলিশের কাছ থেকে বা র্যাব থেকে বা কারো কাছ থেকে পারমিশন নিতে হচ্ছে না। আমরা যে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারতেছি, সেটা আমরা আগামীতে প্রতিষ্ঠিত রাখতে পারবো কিনা এটা একটা বড় চ্যালেঞ্জের মুখে। আগামী নির্বাচনে যদি আমরা আমাদের সঠিক প্রতিনিধি নির্বাচন করতে ভুল করি, তাহলে আবার যদি ফেসিবাদের দোসররা ক্ষমতায় আসে, আবার যদি বিদেশি আগ্রাসন, ইন্ডিয়া যেভাবে আমাদেরকে গ্রাস করে বসছিল, মূলত উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করলেও আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারি নাই। তখন থেকে আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করলেও ইন্ডিয়ার অধীনতায় আমরা ছিলাম, এটা ঠিক কিনা?
এবং স্বাধীনতার পরপরই আপনারা জানেন যে বাংলাদেশের ধন সম্পদ অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে, আমাদের পাটকলে আগুন লাগাইছে, অনেক কিছু করছে। আপনারা যারা তখন ছিলেন তারা নিশ্চয়ই জানেন। আর বিগত এই যে দুই হাজার আট থেকে দুই হাজার আটে যে ডিজিটাল নির্বাচন, চোদ্দ সালে যে একশো তিপ্পান্ন জন বিনা ভোটের নির্বাচন, তারপরে হচ্ছে আঠারো সালে দিনের ভোট রাতে করা এবং চব্বিশ সালে আমি এবং ডামি নির্বাচনের মাধ্যমে, তাহলে এই দীর্ঘ সতেরো বছর আমাদের বাংলাদেশের মানুষ আমরা ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারছি? পারি নাই। তো সুতরাং আমরা এতদিন পরে আমরা আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করব, তারা যাতে এই ভোট যাতে আমরা আমাদের ভোট আমরা নিজেরা দিতে পারি এবং আমরা নিজেদের ভোটাধিকারের মাধ্যমে আমাদের দেশপ্রেমিক এবং ইসলামী গ্রুপকে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমরা আজকে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি সেটাকে বিজয়ী আসনে রক্ষা করতে পারবো। আর না হলে যদি অন্য জোট ক্ষমতায় আসে, তাহলে এখনই তো তারা বলতেছে, আপনারা শুনতেছেন যে অমুকের নাম নিলে উজু করতে হবে, রাজনীতি করতে হলে পারমিশন নিয়ে করতে হবে, মাটির তলে থেকে হলেও খুঁজে বের করে আনবো। এবং তাদের নিজেদের দলের ভিতরে যেভাবে মারামারি খুনাখুনি চলতেছে, অলরেডি এই এক বছরের মধ্যে দুইশোর উপরে তাদের নিজেদের লোককে নিজেরা খুন করেছে। তাহলে তারা যাদের নিজেদের দলের মধ্যে নিজেদের নেতাকর্মীদের জীবনের নিরাপত্তা নাই, তারা বাংলাদেশের জাতির নিরাপত্তা দিতে পারবে? তাদের আমলে আপনারা দেখেছেন যে বাংলাদেশ তিনবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এক দলের আমলে ছিল হাওয়া ভবন, আর এক দলের আমলে ছিল আয়নাঘর। এইভাবেই তারা নির্যাতন করে মানুষকে গণতান্ত্রিক চর্চা করতে দেয় না। আমরা চারদলীয় জোট সরকারের সময়ও স্বাধীনভাবে কাজ করতে পারি নাই। সব বিশ্ববিদ্যালয়ে রক্তের হোলি খেলা খেলছে, ছাত্র শিবিরের ছেলেরা সব বিশ্ববিদ্যালয়ে শাহাদত বরণ করছে, কাজ করতে দেয় নাই। সুতরাং আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় আমরা আমাদের যে শাহাদত, এই দীর্ঘ সময়ে যে শাহাদতের রক্ত ঝরেছে তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন, যার ফলে আমরা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে অভূতপূর্ব ভোট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় ছাত্র সংসদে জয়লাভ করেছে।
যে ছত্রিশ জুলাই যেভাবে ছাত্র গণ অভ্যুত্থানও আমাদের আমাদের মানে ধারণার বাইরে ছিল, আমরা যেভাবে বিজয় অর্জন করেছি ঠিক তেমনি আমরা ছাত্র সংসদও ওভাবেই বিজয় অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ত্যাগের জন্য আমাদের প্রতিদান দিয়েছেন এবং আগামী নির্বাচনেও আল্লাহর রহমতে আমরা আরেকটি ভোট বিপ্লবের আমার জন্য অপেক্ষা করতেছি। আগামী নির্বাচনেও আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষ যারা সৎ লোক, যারা ক্ষমতায় গেলে আদর্শবান একটি শোষণমুক্ত ন্যায়ভিত্তিক একটা ন্যায়ভিত্তিক দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, হ্যাঁ, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন বলে আমরা আশা করতেছি। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে তিনি আমাদেরকে এই দীর্ঘ পথ পরিক্রমায় এই যে এই গত এক বছরে যেভাবে আমরা দিন দিন জনপ্রিয়তা অর্জন করতেছি, আর একটি দল ক্ষমতায় যাবার আগেই তাদের পতনের মানে নিশানা আমরা দেখতে পাচ্ছি। তো তারা ফেসিবাদ চলে গেলে যেটা বেকুয়াম হয়েছে ওই শূন্যস্থান তারা দখল করছে। এখনো তো বাংলাদেশের শহরে বন্দরে অলিতে গলিতে চাঁদাবাজি হচ্ছে, হচ্ছে কিনা? দখলদারিত্ব হচ্ছে। তাহলে এই ফেসিবাদ চলে গেলেও তারা সেখানে দখলদারি, চাঁদাবাজি ইত্যাদি, যার কারণে মানুষের নাবিশ্বাস উঠেছে। সুতরাং মানুষ আর তাদেরকে নির্বাচিত করতে চায় না। আমরা বরং দেশের উন্নয়নের স্বার্থে পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছিলাম, যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে যেই দল এক পার্সেন্টও ভোট পাবে তারাও তিনজন সংসদ সদস্য পাবে। তাহলে বাংলাদেশের সবগুলি দল সর্বদলীয় সরকার গঠন হবে এবং আমরা আমাদের দেশটাকে একটা নিরাপদ বাংলাদেশ এবং উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করতে পারতাম। কিন্তু একটি দলের অসহযোগিতার কারণে এখনো আমরা পিআর পদ্ধতিতে ইলেকশন করতে পারছি না। এখনো আমাদের যে গতবারের গণহত্যা এবং দুর্নীতি করে যে সমস্ত টাকা পয়সা লুটপাট করে দেশ থেকে চলে গেছে, এখনো এগুলো হয় নাই এবং প্রয়োজনীয় সংস্কার হয় নাই। কিন্তু তারা এখনো অতি তাড়াতাড়ি করে, যেহেতু দিন দিন তাদের জনপ্রিয়তা কমতেছে এবং আমাদের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, সেজন্য তারা তাড়াহুড়া করে একটা নির্বাচন দিয়া এবং তাদের দূষর প্রেসিডেন্ট এবং সেনাবাহিনী ইত্যাদির মাধ্যমে আবার তাড়াতাড়ি করে ক্ষমতায় চলে আসতে চায়। কিন্তু আমরা এটা হতে দিতে পারি না।
আমরা যদি দেখি যে নির্বাচন সুষ্ঠু হবে না, তারপর হচ্ছে এই জুলাইয়ের যেটা গণ অভ্যুত্থান, এটাকে আমরা আইনি ভিত্তি দেওয়ার জন্য বলছি। হ্যাঁ, তাহলে এদের রক্তের বিনিময়ে তো আমরা স্বাধীনতা অর্জন করছি, তাহলে তাদের যদি আইনি ভিত্তি না দেয়, একটা নির্বাচন করে যেনতেনভাবে, তাহলে তো তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে ওদেরকে ঠেকাইয়া আবার ফেসিবাদ চলে আসতে পারে। তো সেজন্য এই মানে জনগণের এই সংখ্যাগরিষ্ঠ জনগণের এই দাবি প্রধান বিরোধী দল সাপোর্ট করতেছে না। তো সেজন্য আজকে তারা গণবিরোধী হয়ে যাচ্ছে দিন দিন এবং মানুষের সমর্থন হারাচ্ছে। এবং আমরা ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ভিত্তিতে আগামীতে ইনশাআল্লাহ একটি শোষণমুক্ত, শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা জনগণের রায় নিয়ে আগামীর পার্লামেন্ট গঠন করতে চাই। আমরা আগামী পার্লামেন্টে যদি আমরা ইনশাআল্লাহ নির্বাচিত হতে পারি, তাহলে মানুষের মৌলিক মানবাধিকার আমরা প্রতিষ্ঠা করব। আমাদের মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলি আমরা নিশ্চয়তা নিশ্চয়তা আমরা দিব। এভাবেই যে মনে করেন বাজেটের সত্তর পার্সেন্ট টাকা যদি দুর্নীতি হয়ে যায়, তাহলে তিরিশ পার্সেন্ট টাকা শুধু যদি ব্যয় হয়, তাহলে তো সে দেশ উন্নতি হতে পারে না। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আজকে এই যে মনে করেন এই জুবিলি রোড, এটা একটা বিজনেস হাব, এটার একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, ডেভেলপমেন্ট এবং যেভাবে সংস্কার হওয়া উচিত ছিল হয় নাই। চট্টগ্রামের কোতোয়ালি আসন, এটা হচ্ছে একটা ভিআইপি আসন। তাহলে এখানে রাস্তাঘাট, যে কোতোয়ালির দক্ষিণ দিকে যে পাথরঘাটার দিকে যে রাস্তাঘাট আছে এবং বস্তি আছে, এগুলো স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও এগুলোর কোনো উন্নতি হয় নাই। আজকে চকবাজার থেকে বাকলিয়া বিএড কলেজ দিকে যে রাস্তা গেছে, এই রাস্তাগুলো সব এখনো ভাঙ্গা এবং খাল নালাগুলো জলাবদ্ধতা, একটু বৃষ্টি হলে শহর ভেসে যায়, হ্যাঁ, বন্যা হয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের যে স্কুল, কলেজ, শিক্ষা, চিকিৎসা, এগুলার যথাযথ সংস্কার হয় নাই। তা আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় গেলে আমরা চিকিৎসাকে জাতীয়করণ করব এবং মানুষের জন্য প্রয়োজনীয় যে হেলথ সেন্টার ডেভেলপ করব। আমি দেখতেছি যে প্রত্যেক ওয়ার্ডে অন্তত একটা করে হেলথ সেন্টার হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো আমাদের এখানে হয় নাই। তারপরে হচ্ছে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোকে স্বয়ংসম্পূর্ণ করা দরকার ছিল বিশেষজ্ঞ চিকিৎসক এবং যন্ত্রপাতি দিয়া, সেটা হয় নাই। যার ফলে চট্টগ্রাম মেডিকেল কলেজ জেনারেল হাসপাতালে সিট পাওয়া যায় না, রোগীদের জায়গা হচ্ছে না এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়া মানুষ তাদের চিকিৎসা খরচ বিয়ার করতে পারতেছে না। তো সেজন্য এখনো চিকিৎসাও গণমুখী হয় নাই। আমরা যদি প্রত্যেককেই ওই হেলথ ইন্স্যুরেন্স করতে পারি, তাহলে মানুষরা চিকিৎসা সহায়তা পাবে এবং ইউনিয়ন ভিত্তিক যেরকম হেলথ সেন্টার আছে এগুলাকেও স্বয়ংসম্পূর্ণ করা, উপজেলা ভিত্তিক যে হেলথ কমপ্লেক্স আছে এগুলোও স্বয়ংসম্পূর্ণ করা এবং শহরের ভিতরে ওয়ার্ড ভিত্তিক হেলথ সেন্টার স্বয়ংসম্পূর্ণ করা এবং জেলা হাসপাতালগুলোকে আরও সব প্রশস্ত করা, আরও প্রয়োজনীয় সরকারি হেলথ হসপিটাল প্রতিষ্ঠা করা। তো এইগুলো হচ্ছে গণতান্ত্রিক সরকার যদি হয় এবং বিশেষ করে জামাত ইসলামের মতো যারা মানুষের দুর্দশার কথা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করে এবং মজলিসে শুরার মাধ্যমে আলোচনার মাধ্যমে মানুষের কল্যাণ যদি করার জন্য চিন্তা করে সিদ্ধান্ত নেয় এবং বাজেট হারাম হবে মনে করে আমরা জনগণের মানে বাজেট আমরা আত্মসাৎ করতে পারবো না, এটা আমাদের জন্য হারাম হবে। আমরা যেমন রোজা রাখলে সেহরি থেকে ইফতারি পর্যন্ত আল্লাহর ভয়ে কিছু খায় না, ঠিক তেমনি আমাদের প্রতি যদি কোনো দায়িত্ব আমানতদারি আসে সেটাকে আমরা আমানতদারি মনে করব এবং বাজেটের একশো পার্সেন্ট আমরা ব্যয় করব জনকল্যাণে। তাহলেই মাত্র আমাদের দেশ অর্থনৈতিকভাবে মুক্ত হবে এবং আমরা পরকালীন সাফল্য লাভও যদি একামতের দিন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করি তাহলে আমরা দুনিয়ায় শান্তি এবং আখিরাতের মুক্তি, এটাই মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্দেশ্যেই তো দুনিয়া সৃষ্টি করছেন এবং এই উদ্দেশ্যেই তো নবী রাসূল পাঠাইছেন এবং আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামত তোমাদের জন্য সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। তা আমাদের প্রিয় নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম দুনিয়ায় প্রতিষ্ঠা করে দেখিয়ে গেছেন যে এটাই মানব জাতির জন্য দুনিয়ায় এবং আখিরাতে মুক্তির একমাত্র পথ। রসুলের বর্তমানে সেই দায়িত্বটা আমাদের উপর চলে আসছে। আল্লাহ বলছেন ও কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা, যে তোমাদেরকে সর্বোত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে যাতে করে তোমরা মানব জাতির সামনে সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও, রসুল যেমন সাক্ষী দিয়েছে তোমাদের উপর। তাহলে রসুলের সেই কাজের দায়িত্বটা আমাদের উপর চলে আসে নাই। সুতরাং আমরা যে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, মালাইকার প্রতি, কিতাবের প্রতি এবং নবীর প্রতি আমরা যে ঈমান রাখছি সেই ঈমানের দাবিও তো হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা, এবং এই ইসলাম প্রতিষ্ঠা করলেই মানুষের ন্যায়ভিত্তিক সমাজ হবে। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, তাহলেই তো কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। সুতরাং এখানে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া মানুষের মান সম্মান, ইজ্জত, মা বোনদের ইজ্জত সম্মান, লেখাপড়ার দুর্নীতি ইত্যাদিতে মুক্ত এবং মানুষের মানুষের উপর জুলুম, নির্যাতন, লুটপাট, খুন খারাপি, দুর্নীতি সব কিছু বন্ধ হয়ে যাবে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে নিয়ামত বলছেন। এসব দুর্নীতি এবং অনৈতিক কাজের বিরুদ্ধেই ইসলামকে আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছেন। এই নিয়ামত ভিত্তিক, ক্ষুধা ভিত্তিক তাকওয়া ভিত্তিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো। এটাই মূলত মানব জাতির জন্য আল্লাহর দেওয়া বিধান। আসলে সুতরাং আমরা আসুন সবাই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে আমরা বা বাংলাদেশের জাতীয় সংসদে যদি বাংলাদেশ জামাত ইসলামকে পাঠাতে পারি, তাহলে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশ একটা নিরাপদ আগামী প্রজন্মের জন্য উন্নত বাংলাদেশ হবে, যেখানে তরুণরা উদ্যোক্তা হবে, তরুণরা রাষ্ট্র গঠনের জন্য ন্যায়ভিত্তিক, নীতিবান এবং প্রযুক্তি নির্ভর শিক্ষার মাধ্যমে তারা রাষ্ট্র গঠনে উদ্বুদ্ধ হবে। আজকে যেমন তরুণরা পথ দেখাই দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে, ঠিক তেমনি তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতা পাবে তখনও তারা কল্যাণমূলক কাজ করবে। আজকে ডাকসু দেখছেন কিরকম, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা, ছাত্রদের কল্যাণে কাজ করা, এই এক মাস দু মাসের ভিতরে যতগুলি কাজ করছে এবং কোটি টাকার কোটি কোটি টাকার তারা ছাত্রদের হল এবং এই যে লাইব্রেরি, তারপরে খাওয়া দাওয়া, ভিতরে যোগাযোগ, সব কিছু একেবারেই মানে উল্টা হয়ে গেছে। হ্যাঁ, আগে স্বৈরাচারের সময় যা ছিল এখন একেবারে পরিষ্কার একটা আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয়ের দিকে আগায় চলছে। ঠিক তেমনি আমাদের দেশও ওইভাবে আগায় যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যাতে মানুষকে সবাইকে ভাই বোন, তারপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলে আমরা একযোগে আমাদের দেশটাকে আমাদের করতে হবে। এখানে একটা অপবাদ আমাদের দেয়, মানে তারা ইসলামের সঙ্গে আসলে হিন্দুদের অধিকার কেড়ে নেবে। আমরা বরং হিন্দুদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমরাই হিন্দুদের নিরাপত্তার জন্য পাহারাদার হিসেবে আমরা কাজ করে গেছি। এবং মা বোনদেরও তারা সবাই তাদের প্রফেশনাল কাজ, লেখাপড়া করা, রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করা, যুবকরাও সমভাবে আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের দেশটাকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব, যেখানে সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং ন্যায়ভিত্তিক একটা কল্যাণমূলক রাষ্ট্র হবে, সবাই সবার সহযোগী হবে। আমরা ইনশাআল্লাহ নিরাপদে বাংলাদেশে বসবাস করতে পারবো। একদল ক্ষমতায় আসলে আরেক দলকে দেশ ছেড়ে পালাইতে হবে না, এবং কেউ ক্ষমতায় গেলে আর জনের উপর জুলুম, খুন, নির্যাতন, হামলা, মামলা ইত্যাদি বিনা বিচারে এই ধরনের কোনো জুলুম আমরা করবো না ইনশাআল্লাহ। তা আমরা আল্লাহর মধ্যে আপনাদের সবাই রাজি আছেন ইনশাআল্লাহ আগামীতে? তাহলে আমরা যারা এখানে আছি আমরাই শুধু দিয়ে ভোট দিলে হবে না, আমাদের পরিচিত আত্মীয়, পাড়া, মহল্লা সব জায়গায় সব মানুষকে উদ্বুদ্ধ করে আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামের জাতীয় সরকার প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি নিরাপদ, উচ্চ আত্মমর্যাদাশীল দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।